হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। হেক্টরের পর হেক্টর জমি প্রতি বছর নদীতে ভেসে যাচ্ছে, তাতে আমাদের কি যায় আসে? সরকার তো নিজের কাজ করছে। এই যে দেখো, তারা থাকবে কোথায়, বাঁচবে কি করে, কার কি যায় আসে? প্রতি বছর এই ভাঙনের চোটে মালদা, মুর্শিদাবাদ, 24 পরগনার মতো আরো অনেক জেলায় কত বাড়ি যে নদীর জলে মিশে যায়, তাও সবাই নাকে তেল দিয়ে ঘুমায়।
তো আমরা কোন জায়গায় থাকবো? কোনো কাজ নাই এখন।
না না, সরকার তো কাজ করছেই। এখানে কেউ ক্ষতিপূরণও দেয় না, আর যদি ক্ষতিপূরণ কেউ দেয়ও আমাদের কাছে আসে না, ক্লাউডে স্টোর হয়ে যায়। বাঁধ মেরামত হচ্ছে না, হলেও আবার ভেঙে পড়ছে। চাষের জমিতে জল ঢুকে চাষিদের মাথায় হাত হচ্ছে, আর বাঁধের টাকা লুট হচ্ছে। সরকার তো কাজ করছেই।
যা কষ্টে আছি না তা আমরাই জানি, আর একমাত্র ভগবান জানে।
আমরা দারুণ আছি গাইস, দারুণ আছি। সরকার তো নিজের কাজ করছে।